কর্কট রাশি, কর্কট লগ্ন, Cancer Sign এর জাতক জাতিকাদের আগত নব্বইটি দিনের অগ্রিম বার্তা নিয়ে এ প্রতিবেদনে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অর্থাৎ আগত তিনটি মাস অগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাস কর্কট রাশি বা Cancer Sign এর জাতক জাতিকাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে আলোচনায় তো থাকবই। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে আপনাদের shani dhaiya চলছে, ঢাইয়ার অন্তিম চরণে আপনারা আছেন। শনি কিন্তু বক্রি হয়েছে, আপনাদের ভাগ্যস্থানেই থাকছে রাহু। রাহু শনির নক্ষত্রে গোচর করেছে। আবার দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন মহালয়া এবং নয়ই অক্টোবর মহাষষ্ঠীর দিন বৃহস্পতিও কিন্তু বক্রি হয়ে যাবে। লক্ষ্মীনারায়ণ যোগও থাকছে এবং এই যে সময়, এই সময়ের শুরুয়াত হচ্ছে কর্কট সংক্রান্তির মধ্য দিয়ে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছি, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি কিন্তু আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, Cancer Sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্রদেব। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কর্ক রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের অগস্ট মাসের পয়লা আগস্ট গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে সূর্য আছে, ওখানে চার লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবে বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ আছে। কেতু আপনাদের থার্ড হাউসে থাকছে সাহস এবং পরাক্রমের ভাবে, এবং আপনাদের আয়ুর ভাব এবং লং ডিস্ট্যান্স জার্নির হাউস, গবেষণার হাউসের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান, তিনি বক্রী এবং বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন এবং শনি কিন্তু এখানে ঢাইয়াও তৈরি করে বসে আছে। ভাগ্যস্থানে রাহু থাকছে এবং আপনাদের লাভভাবে গুরু মঙ্গলের সংযোগ। দেখুন, আমি প্রথমেই আলোচনা করব বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি এই চারটি মূল গ্রহকে নিয়ে। কেন? তার কারণ এই চারটি গ্রহই কিন্তু আগত তিনটি মাসের মধ্যে রাশি পরিবর্তন করবে না, অর্থাৎ যে যেখানে আছে সেখানেই থাকবে। তাহলে প্রথমে এই চারটি গ্রহকে নিয়ে যে আলোচনা করব সেটি তিনটি মাসের একত্রিত আলোচনা। তারপর চার্ট ধরে ধরে, ছক ধরে ধরে বাকি যে প্ল্যানেটগুলি আছে অর্থাৎ মঙ্গল, সূর্য, বুধ, শুক্র, এগুলোকে নিয়ে আমরা চার্ট ধরে ধরে আলোচনা করব। তো প্রথমেই আমরা আলোচনা করতে চলেছি কাকে নিয়ে? শনিকে নিয়ে। শনির ঢাইয়া আপনাদের এখন চলছে।
শনি বক্রী হয়েছে এবং শনি কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে আর রাহু শনির নক্ষত্রে গোচর করছে। আবার রাহুকে বলা হয়েছে শনিবাত রাহু, আর শনি যেহেতু গুরুর নক্ষত্রে, তাহলে গুরুর প্রভাবও শনির উপরে আছে, এটিও সত্য। দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে ঢাইয়া নিয়ে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, শনি শনির বক্রতা নিয়ে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই যদি আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি ঠিকঠাক পজিশনে থাকে, অথবা বর্তমান মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা যদি আপনার ফরে থাকে। আদারওয়াইজ একটু টেনশন কিন্তু বৃদ্ধি পেতে পারে। তবে শনি মহারাজ নিজেই বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো, এগুলি মেনটেন করে চলতে পারলে দিনের শেষে শনিদেব তো কর্মফলদাতা, সুফল তিনি প্রদান করতে কিন্তু বাধ্য হয়ে যান। আর দু হাজার চব্বিশ সাল শনিদেবের নিজস্ব বছর। তবে হ্যাঁ, যারা বিশেষ করে অবিবাহিত আছেন তাদের কিন্তু এই শনিদেবের কৃপায় বিবাহের যোগ তৈরি হবে। কারণ বক্র শনি কিন্তু একটি ঘর পিছিয়েও ফল প্রদান করে। আদালত বা কোর্টে আপনারা হয়তো জয়যুক্ত হতে পারেন, তবে অগস্ট মাসের ফার্স্ট হাফের পরের সময়টা এর জন্য আরও বেটার আপনাদের জন্য। দেখুন, বিজনেসের শুরুয়াত করা যেতেই পারে, তবে পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ করার আগে দশ দিক বিচার বিবেচনা করে তবেই আপনাদের করা উচিত। এ সময় যারা জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো করছেন, পিএইচডি লেভেলের পড়াশোনা করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য সময়ের সুযোগ অতুলনীয়। শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো না কোনোভাবে লাভান্বিত কিন্তু আপনারা হতেই পারেন। তবে কেরিয়ারে কিন্তু একটু বিরূপ প্রভাব আপনাদের এ সময় পড়তে পারে। এই অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটি মাসই আমি কিন্তু আপনাদেরকে বলবো অবশ্যই কর্মজীবনে কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। অফিসটি কিন্তু কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কু নজরে পড়ে যেতে পারেন। বিশেষ করে যারা প্রাইভেট এমপ্লয়ি আছেন, বেসরকারি চাকরিজীবী আছেন, যদি আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে সূর্য মঙ্গল যদি ডাউন হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের মানিয়ে নিতে সমস্যা হবে। অফিস হায়ারার্কি স্ট্রাকচার বা অফিস পিরামিড স্ট্রাকচারে আপনারা নিজেদেরকে হয়তো অ্যাডাপ্ট করিয়ে উঠতে পারবেন না। আমি আপনাদেরকে সাজেস্ট করব কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করবার এবং কেরিয়ারের ক্ষেত্রে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলার। শনির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। অগস্ট মাসের পরবর্তী মাস থেকে বিশেষ করে সেপ্টেম্বর, অক্টোবর এই দুটি মাস আপনাদের কিন্তু পরিবার, পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলে হবে না। হুটহাট করে রেগে যেতে পারেন, ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি আপনারা অনুভব করতে পারেন, মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে অনুশোচনার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতে পারেন। বাইরের তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার বা বাইরের যতটা সম্ভব ফাস্ট ফুড কম খাওয়া যায় সেটাই কিন্তু বেটার। অগস্ট মাসে হয়তো খুব একটা প্রবলেম ফেস করবেন না, তবে সেপ্টেম্বর অক্টোবর মাসে গিয়ে কিন্তু আপনাদের পেটের সমস্যা একটু হলেও বৃদ্ধি পেতে পারে।
রাহু যেহেতু আগত তিনটি মাস জুড়েই কিন্তু আপনাদের ভাগ্যস্থানেই গোচর করবে, আর ভাগ্যস্থানে রাহুর এই যে অবস্থান, এটি কিন্তু স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে আপনাদের এ সময় কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, জেদ নিয়ে বসে যেতে হবে যে কোনো একটি কাজে ফোকাস রেখে। কথায় আছে, a man without an aim is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যার লক্ষ্য যত মজবুত, সাফল্য তার ক্ষেত্রে ঠিক ততটাই কিন্তু ত্বরান্বিত হবে। এ সময় পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। যদি জন্মছকে আপনাদের রাহু সঠিক পজিশনে থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই রাহু কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনাদেরকে দিতে পারে in terms of business, in terms of marriage এবং in terms of litigation problem. Otherwise আপনাদের এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণে আপনারা বাধাপ্রাপ্ত কিন্তু হতে পারেন, হায়ার স্টাডিজে আপনারা বাধাপ্রাপ্ত হতে পারেন এবং রাহুর দৃষ্টিগত কারণে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু টেনশন একটু বৃদ্ধি পেতে পারে। শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। মাত্রা অতিরিক্ত রাত্রি জাগরণ করবেন না। আর রাত্রেবেলা যতটা এমটি স্টমাকে ঘুমাতে যাওয়া যায়, বেশি পরিমাণে ওয়াটার আমি খাওয়ার কথা বলছি না, তাহলে দেখবেন অত্যন্ত উপকৃত আপনারা হবেন। আর রাহুর কারণে কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ করতে একটু সমস্যা দেখা দিতে পারে, চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে, নেশা ভাঙের প্রতি কিন্তু আপনাদের অনেকেরই আকর্ষণ বৃদ্ধি পেতে পারে। আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও আপনাদেরকে এ সময় কঠোর সজাগ দৃষ্টি অবশ্যই বজায় রাখতে হবে। রাহুর পূর্ণ দৃষ্টি আপনাদের থার্ড হাউসে, সেখানে কেতুর অবস্থান এবং বৃহস্পতির দৃষ্টি। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করেন তারা কিন্তু অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হবেন। এ সময় ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগেই থাকবে, সেখান থেকে উপকৃত হতে চলেছেন। ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের আইটেমের যারা কাজ করেন তারাও কিন্তু এ সময় লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে একটু সচেতনতা আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে। এবার দেখুন, বৃহস্পতি কিন্তু আগত তিনটি মাস জুড়েই আপনাদের কিন্তু লাভভাবেই গোচর করতে চলেছেন। সুতরাং লাভভাবে বৃহস্পতি লাভের মাত্রাকে বৃদ্ধি করবে, এ তো স্বাভাবিক ব্যাপার। যদিও আমরা জানি বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে দুর্বল করেন, কিন্তু পরাশর বিজ্ঞান, লাল কিতাব, কেপি চার্ট, আপনার যাই বলুন না কেন, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে ইলেভেন্থ হাউসে সকল নেগেটিভ প্ল্যানেট প্ল্যানেটও কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট দিয়ে থাকে, নেগেটিভ সিচুয়েশনও পজিটিভ ইম্প্যাক্ট দিয়ে থাকে, আসপেক্টও। তাহলে গুরুর এখানে অবস্থান অবশ্যই আপনাদের আর্থিক মুনাফাকে বৃদ্ধি করার জন্য সদাই প্রস্তুত থাকবে, সাহস পরাক্রমকে বাড়াবে। প্রেমের জীবনে সকল বাধা বিপত্তি তো আপনাদের একাধিক আসবে, প্রেমের জীবনে, শিক্ষার জীবনে বা আপনাদের সন্তান সন্ততির জীবনে, কিন্তু গুরু যদি মজবুত হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেই সমস্যার সমাধানও আপনারা পাবেন। এ সময় দেখুন, অবিবাহিতদের অবশ্যই আগত তিনটি মাসের মধ্যে হান্ড্রেড পারসেন্ট বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। প্রচেষ্টা আপনারা জারি রাখুন। যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির আশা করছিলেন তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন।
নয়ই অক্টোবর বৃহস্পতি বক্রি হবে। বৃহস্পতি বক্রি হলে কি হবে সেটা অক্টোবরের চার্টে আপনাদেরকে জানাবো। এবার দেখুন, মঙ্গল কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত গুরুমঙ্গলের সংযোগ তৈরি করে বসে থাকবে কোথায়? আপনাদের ইলেভেন্থ হাউসে। তাহলে ছাব্বিশে অগস্টের আগে পর্যন্ত বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি, কাকা কাকিমা, বন্ধু বান্ধব, তাদের দ্বারা আপনারা উপকৃত নিশ্চিতভাবে হতে পারেন। Stock market, share market, real এস্টেটে আপনারা লাভান্বিত হতে পারেন। I T sector, real estate, army, police, defence, automobile industry বা কোনো প্রকার আর কি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে আপনারা অবশ্যই লাভান্বিত হতে পারেন। সেই প্রচেষ্টা আপনাদের জারি রাখা উচিত। আপনাদের আত্মবিশ্বাসে আপনারা ভরপুর থাকবেন এবং যতই শনির দৃষ্টি পড়ুক না কেন পরিবার পরিজনদের কাছ থেকে আপনারা ঊর্জা অনুভব করবেন, যদি মেজাজকে আপনারা ঠান্ডা রাখতে পারেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
একটি জিনিস কিন্তু এও স্পষ্ট, নতুন করে কোনো লোন বা ঋণ আপনাদের না নেওয়া উচিত। এ সময় ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। স্বামী স্ত্রী কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে আপনাদের অতিরিক্ত নজর দিতে হবে, অন্যথায় আর্থিক মুনাফা নিশ্চিতভাবে আপনাদের বৃদ্ধি পেতে পারে। সূর্যের কর্কট সংক্রান্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ষোলো তারিখের আগে পর্যন্ত, ষোলোই আগস্টের আগে পর্যন্ত সূর্যের উপস্থিতি আপনাদের রাশি লগ্নে, এটি আপনাদের সাহস, ঊর্জা, পরাক্রমকে বৃদ্ধি করবে। অনেকের সরকারি চাকরি যাদের প্রাপ্তির কথা ছিল, সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ যারা আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আপনাদের মিলতে চলেছে। যদিও শনির দৃষ্টি পড়বে ষোলো তারিখের পর সূর্যের উপরে, তখন সূর্য নিজের গৃহে সিংহ সংক্রান্তি ঘটাবে, যার ফলস্বরূপ কিন্তু আপনাদের সাহস, পরাক্রম, ঊর্জা, তেজ এগুলিও বৃদ্ধি পাবে এবং ব্যাংকের ব্যালেন্সও বৃদ্ধি করবার সুযোগ আপনারা পাবেন। ষোলোই অগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত সঞ্চয়ের মাত্রাও আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে পারে। দেখুন, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ থাকবে আপনাদের সেকেন্ড হাউসে বাইশ তারিখ পর্যন্ত।
আর ষোলো তারিখের পর কিন্তু সূর্য বুধের বুধাদিত্য যোগও আপনাদের সেকেন্ড হাউসে গঠিত হবে, যদিও এখানে শনির দৃষ্টি থাকছে। তৎসত্ত্বেও বলবো আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি স্বগৃহে ষোলো তারিখের পর বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, মঙ্গলের চতুর্থ দৃষ্টি তার মিত্রের ঘরে, এগুলি কিন্তু স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে যদি আপনারা প্রচেষ্টা করেন তাহলে দীর্ঘকালীন সময়ের জন্য অর্থের মজবুতি আপনারা কিন্তু এ সময় প্রদান করতে পারেন। এ সময় একাধিক উপায়ে অর্থের আগমন আপনাদের ঘটতে পারে। একটু ব্রেন ওয়াইজ সেটিকে যদি আপনারা ইনভেস্ট করতে পারেন, ফিউচার কিন্তু আপনাদের সিকিওর হতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মুখনিসৃত বাণীর কারণেও কিন্তু আপনারা প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করবেন। এ সময় লাক্সারি এবং ল্যাভিশ লাইফ স্টাইলের প্রতি, রোম্যান্টিক মুডের প্রতি আপনাদের আকর্ষণ একটু কিন্তু বৃদ্ধি পেতে পারে। তবে মঙ্গল কিন্তু ছাব্বিশ তারিখের পর প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। টুয়েলভ হাউসে মঙ্গল প্রবেশ করবে ছাব্বিশ তারিখে। তার প্রভাব কী কী পাপ কী পাপ পেতে পারেন সেপ্টেম্বরের চার্টে আলোচনা করব। বুধ শুক্রকে নিয়েও আমি সেপ্টেম্বরের চার্টে আলোচনা করব। এবার স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। দেখুন, আপনাদের রাশিতে কিন্তু বুধ বক্রী হয়ে অবস্থান করছে, আবার সূর্য কিন্তু আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি স্বগৃহে, শুক্র কেতুর সংযোগ থাকছে আপনাদের থার্ড হাউসে সাহস এবং পরাক্রমের ভাবে, শনি রাহু গুরু যে যার মতো শয়ে শয়ে স্থানে আছে, মঙ্গল আপনাদের টুয়েলভ হাউসে। মঙ্গল কিন্তু আপনাদের টুয়েলভ হাউসে পুরো মাসটি জুড়েই থাকতে চলেছে। তাহলে কি হবে? পুরো মাসটি জুড়েই মঙ্গল যদি আপনাদের টুয়েলভ হাউসেই থাকে বুধের ঘরে, আমি তো আপনাদেরকে ইঙ্গিত করব নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। নিজের জন্য না হলেও সেপ্টেম্বর মাসে কিন্তু অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন বা হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে। মেজাজকে ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে মাথা গরম হতে পারে এবং মাথা গরমের কারণে কোনো ছোটোখাটো ব্যাপারও কিন্তু বড় হয়ে ধরা দিতে পারে। এ সময় যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন IT সেক্টরে, তাদেরকে বিশেষ করে সচেতনতা আমরা অবলম্বন করে চলার কথা বলবো। ঘুমের সমস্যা দেখা দিতে পারে, শত্রুপক্ষ কিন্তু এ সময় একটু হাবি হওয়ার প্রচেষ্টা আপনাদের উপরে করতেই পারে, সুতরাং সাবধান থাকতে হবে। মঙ্গলের দৃষ্টিগত কারণে অবশ্যই কিন্তু আপনাদের স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে এবং সম্পর্কের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, বারবার কিন্তু একই কথা আপনাদেরকে রিপিট মোডে বলছি আমি। দেখুন, বুধ আপনাদের রাশিতে হয়তো আছেন, তবে চার তারিখের পর কিন্তু বুধ আবার আপনাদের রাশি ত্যাগ করে প্রবেশ করে যাবেন কোথায়? সেকেন্ড হাউসে, সূর্যের সাথে মিলিত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবেন। আবার তেইশ তারিখের পর এই বুধ আপনাদের থার্ড হাউসে গোচর করে স্বগৃহে ভদ্রা নামক একটি Rajyog তৈরি করে ফেলবে। তাহলে সূর্য এবং বুধের এই যে কৃপা এবং বুধের ভদ্রাযোগ এবং সূর্য বুধের বুধাদিত্য যোগের কারণে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকের পর কিন্তু আপনারা অবশ্যই আবার নতুন করে আর্থিক মুনাফা আপনারা উপলব্ধি করতে চলেছেন।
পরিবারের সাপোর্ট আপনারা হয়তো পেয়ে যাবেন, মুখনিসৃত বাণীর দ্বারা উপার্জন করতে পারবেন। এবং মাসের সেকেন্ড হাফে গিয়ে কিন্তু অবশ্যই বুধের যখন ভদ্রাযোগ তৈরি হবে, সেখানে শুক্র কেতু আগে থেকেও আছে, রাহুর দৃষ্টি, এগুলি স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে সাহস পরাক্রম আপনাদের সেপ্টেম্বর মাসে আকাশ ছোঁয়া অর্থাৎ গগনচুম্বী হতে পারে। এই উইল পাওয়ারকে সঠিক ওয়েতে যদি আপনারা ইউটিলাইজ করতে পারেন, আপনার ঊর্জা শক্তিকে সঠিক ওয়েতে যদি ইউটিলাইজ করতে পারেন, তাহলে ফিউচার কিন্তু আপনার সিকিওর হবে। আর যদি ঊর্জা শক্তিকে সঠিক ওয়েতে হ্যান্ডেলিং না করতে পারেন বা আপনারা যদি ট্যাকেল না করতে পারেন, তাহলে এটি কিন্তু আপনাকেই ক্ষতি করতে পারে। সাজেস্ট করব যে কোনো প্রকার জিমিং বা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম এগুলি রেগুলার সাহায্য নেওয়া এবং পার ডে অন্তত আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট এর পিছনে সময় বার করা, যতক্ষণ না আমাদের বডি থেকে সোয়েট অর্থাৎ ঘাম না বার হচ্ছে। এবং বুধের কারণে কিন্তু আপনাদের হঠাৎ করে অর্থের আগমন ঘটতে পারে। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ ভালো এবং আর্থিক প্রাপ্তির যোগ আপনাদের জন্য থাকছে এবং বন্ধুবান্ধবদের দ্বারা বা কাছের মানুষজনদের দ্বারা আপনারা কিন্তু আর্থিকভাবে উপকৃত হতে পারেন, স্টক মার্কেটে উপকৃত হতে পারেন। যারা অনলাইনে কাজ করছেন, ওয়ার্ক ফ্রম হোমের কাজ করছেন, তারা তো অবশ্যই লাভবান হতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। তবে শুক্র গুরুত্বপূর্ণ পরিবর্তন, শুক্র আঠেরো তারিখের পর রাশি পরিবর্তন করে উদিত শুক্রের প্রবেশ ঘটবে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। ফোর্থ হাউসের অধিপতি শুক্র, কেন্দ্রীয় স্থানের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান হতে চলেছেন। এটি মালব্য নামক একটি Rajyog তৈরি করবে শুক্র, যার কারণে আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে প্রায় কুড়ি বাইশটি দিন আপনাদের জন্য ম্যাটেরিয়াল কমফোর্টের ভাব খুলে যেতে চলেছে। অর্থাৎ পার্থিব সুখ, শান্তি, সমৃদ্ধি আপনারা অনুভব করবেন। রোম্যান্সের চরম মাত্রা, ভালো ভোজন, খাদ্য, খাবার, রেস্তোরাঁয় গমন বা ব্র্যান্ডেড জিনিসপত্রের ক্রয়, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাকে বাস্তবে রূপদান করা, নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি প্রাপ্তির যোগ, মায়ের তরফ থেকে উপকৃত, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে উপকৃত হওয়ার চান্সেস আছে, শ্বশুরমশাইয়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। তবে আবারও বলবো, আপনাদের কিন্তু বিশেষ করে অগস্ট মাসের লাস্ট উইক থেকে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক পর্যন্ত জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। এবার আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন, এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের চার্ট ঠিক এমনটি কিন্তু দেখাবে। দেখুন, অ্যাজ ইউজুয়াল কিন্তু আপনাদের ফার্স্ট হাউসে চার লেখা আছে, অর্থাৎ আপনারা কর্কট রাশির জাতক জাতিকা। থার্ড হাউস পরাক্রমের ভাবে সূর্য বুধের বুধাদিত্য যোগ, সঙ্গে কেতু এবং বুধের ভদ্রা নামক Rajyog. শুক্রের মালব্য Rajyog থাকছে আপনাদের ফোর্থ হাউসে। shani dhaiya তৈরি করে এবং বক্রী অবস্থানে থাকছে স্বগৃহে এইট হাউসে। ভাগ্যস্থানে রাহু, লাভভাবে গুরু এবং ব্যয়ের ভাব মোক্ষের ভাবে মঙ্গল। আর আমি অলরেডি শনি, রাহু, গুরু, মঙ্গল, শুক্র এরা কী কী ইম্প্যাক্ট দিতে পারে এবং বুধ কেতু কী কী ইম্প্যাক্ট দিতে পারে এগুলি আগে আলোচনা করেছি। এবার পরিবর্তন নিয়ে আলোচনা করব। দেখুন, প্রথমতই নয়ই অক্টোবর ষষ্ঠী পুজোর দিন, দুর্গাপুজোর মহাষষ্ঠীর দিন কিন্তু বৃহস্পতি বক্রি হয়ে যাবে। বৃহস্পতি বক্রি হবে আপনাদের ইলেভেন্থ হাউসে। এটা অনেকটা সুখবরের ন্যায় আপনাদের প্রদান করতে পারে। দেখুন, বৃহস্পতি অনেকে বলে যে পজিটিভ প্ল্যানেট বক্রি হলে পজিটিভিটি বেড়ে যায়, নেগেটিভ প্ল্যানেট বক্রি হলে নেগেটিভিটি বেড়ে যায়। তাহলে বৃহস্পতি একটি পজিটিভ প্ল্যানেট, এর বক্রি হওয়ার অর্থ এর পজিটিভিটি বেড়ে যাবে। কিন্তু আমার অভিজ্ঞতা বলছে না, এমনটি হয় না। বৃহস্পতি যখন বক্রি হয়, আদতে তো প্রথম কথা কোনো গ্রহ বক্রি হয়ই না, সে বিষয়ে আমি প্রসঙ্গে যাচ্ছি না, এটা অপটিক্যাল ইলিউশন মাত্র। যাই হোক, বৃহস্পতি যখন বক্রি হয় তখন তার আগে যে ফলাফল দেয় বক্রি হওয়ার আগে, বক্রি হওয়ার পর ঠিক তার অপোজিট, সম্পূর্ণ ভাইস ভার্সা, সম্পূর্ণ বিপরীত ফলাফল প্রদান করতে শুরু করে। তাহলে বৃহস্পতি বক্রি হওয়ার পর নয়ই অক্টোবরের পর আপনাদের সাহস, পরাক্রম, ছোট ভাই বোন, অনলাইন ইনকাম বা আপনাদের পেটের ব্যাপার, প্রেমের ব্যাপার, শিক্ষার ব্যাপার এবং দাম্পত্য জীবন, কোর্ট কেসের ব্যাপার বা বিজনেসে যা যা প্রভাব আপনারা পরিলক্ষিত করবেন ঠিক তার অপোজিট পেয়ে যাবেন। এটা ব্যক্তিভেদে কিন্তু ভিন্ন ভিন্ন হবে। আর অবশ্যই নয়ই অক্টোবরের আগে আপনাদের রাশির জন্য স্পেশালি বৃহস্পতির বক্রতা নিয়ে একটি ভিডিও যেমন আপলোড আমরা করি, সবিস্তারিত আলোচনা সহ অবশ্যই করব, প্রতিকার নিয়েও থাকব। মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করবে কুড়ি তারিখে। কুড়ি তারিখে রাশি পরিবর্তন করে মঙ্গল আপনাদের ফার্স্ট হাউসে চলে আসবে এবং সাহস, পরাক্রম, ঊর্জা শক্তিকে বৃদ্ধি করবে। এর প্রকৃত প্রভাব আপনারা উপলব্ধি করবেন নভেম্বর মাসে গিয়ে। আর চোদ্দোই নভেম্বরের পর কিন্তু শনি আবার মার্গী হতে চলেছে এবং ঢাইয়ার অন্তিম চরণে আপনাদেরকে অনেক উপকৃত শনি করবে যেতে যেতে। শুক্র কিন্তু মালব্য নামক Rajyog তৈরি করে থাকছে তেরো তারিখ পর্যন্ত। তেরো তারিখের পর শুক্রের গোচর ঘটে যাবে আপনাদের ফিফথ হাউসে। আপনাদের প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা হয়তো হাসিল করবেন। তবে হ্যাঁ, এ সময় কিন্তু পরকীয়ার মতো ঘটনা ঘটতে পারে। একটি সম্পর্কে জড়িয়ে থাকাকালীন আরও একটি সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। তাই সেদিকে কোনো প্রকার ডুয়ালিজম থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করুন এবং যতটা নিউট্রাল থাকা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। তবে অর্থ, ধন সম্পত্তি প্রাপ্তির যোগ আপনাদের অবশ্যই থাকছে শুক্রের কৃপায়। আর সূর্য কিন্তু আবার সতেরো তারিখে তুলা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের কোথায় প্রবেশ করে যাবে? ফোর্থ হাউসে। বুধও কিন্তু আপনাদের ফোর্থ হাউসে গোচর করে যাবে দশ তারিখে। তাহলে চোদ্দো তারিখের পর থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত এই যে সময়টা, আমি আপনাদেরকে বলবো যে সতেরো থেকে উনত্রিশ ধরে এগোন আপনারা বারোটা দিন, সূর্য বুধের কিন্তু বুধাদিত্য যোগ আবার গঠিত হবে আপনাদের ফোর্থ হাউসে। সুতরাং সুখের মাত্রা আপনাদের কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাসে বৃদ্ধি পেতে চলেছে মাত্র কয়েকটি দিন বাদে। এর মধ্যে সবকটি দিনই ভালো যাবে এমনটি নয়, সেটা চন্দ্র নিয়ে আলোচনা করতে হবে, সেটা করা সম্ভব নয়। তার কারণ চন্দ্রগ্রহকে আনিয়ে আমরা মান্থলি রাশিফলে আলোচনা করি না, কারণ চন্দ্র দুই থেকে আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, তাহলে এই আলোচনা মিনিমাম দু ঘন্টার হয়ে যাবে, সেটা তো কোনো মতেই সম্ভব নয়। অলরেডি অনেক এক্সটেন্ডেড হয়ে গিয়েছে। এবার দেখুন, এখানে সূর্য বুধের বুধাদিত্য যোগ অবশ্যই আপনাদের ম্যাটেরিয়াল কমফোর্টকে আপনাদের লাভান্বিত করতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর অবশ্যই আগে যা যা বলেছিলাম ঠিক তেমনটি আপনাদের অতিবাহিত হবে বাদবাকি ক্ষেত্রগুলিতে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা আপনারা একশো আটবার করে, না পারলে একুশ বার, সাতবার বা তিনবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে লবণ লোহা সরিষার তেল বেগুন কিনবেন না। আর দেখুন, শনিকে সন্তুষ্ট করতে পারলেই কিন্তু রাহু কেতুও অটোমেটিক্যালি সন্তুষ্ট হয়ে যাবে। কেন রাহু কেতু কিন্তু শনির এজেন্ট। রাহুকে বলা হয়েছে শনিবাত রাহু, আর রাহু বর্তমানে শনির নক্ষত্রে গোচর করছে, তাহলে ভাগ্যের মজবুতিও আপনারা প্রাপ্তি করবেন। আর যদি জন্মছকে শনি অত্যন্ত দুর্বল হয়ে থাকে, অতিরিক্ত মাথার চুল পড়া বা টাইম ম্যানেজমেন্টের প্রবলেম যদি থেকে থাকে, তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে। চোখের, ত্বকের বা দাঁতের যদি কোনো প্রবলেম থাকে, স্মোকিং অ্যালকোহলের মতো যদি কোনো হ্যাবিট থাকে, তাহলে বুঝতে হবে রাহু দ্বারা আপনারা পীড়িত। এনি টাইম আমাদেরকে কল করতেই পারেন, অবশ্যই সদাই আপনাদের সহযোগিতা করবার জন্য আমরা প্রস্তুত থাকি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।